সরিষাবাড়ীর মালিপাড়া গ্রামে বিদ্যুৎস্পৃষ্টে বসতবাড়ি ভস্মীভূত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় পোগলাডিঘা ইউনিয়নের মালিপাড়া গ্রামে আটই মার্চ দুই হাজার পঁচিশ ইং শনিবার সময় আনুমানিক নয়টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডে একটি বাড়ি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। বাড়িটির মালিক বাদশা মিয়া, পিতা নাসের আলী শেখ, মাতা রাবেয়া বেওয়া। বাড়িটির মালিক বাদশা মিয়া একজন অসহায়, হতদরিদ্র এবং শারীরিকভাবে প্রতিবন্ধী। এই মুহূর্তে তার থাকার মতো কোনো ব্যবস্থা নেই। স্ত্রী সন্তান সহ পরিবারের সকলে মানবেতর জীবনযাপন করছে। অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয় লোকজন গভীরভাবে দুঃখ প্রকাশ করেন এবং যথাযথ কর্তৃপক্ষের নিকট সহযোগিতার জন্য সুদৃষ্টি কামনা করেন।
করে দেখতেছি, সমস্যা নেই। আপনার ওয়াইফ কোনজন? ওনারও তো ভোটার আইডি কার্ড আছে। দুজনে ভোটার আইডি কার্ডের কপি লাগবে আমার।